হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাঙালি হিসেবে ইফতারে আমাদের প্রথম পছন্দ ভাজা পোড়া, কিন্তু অনেকে আছেন যারা নিজেদের স্বাস্থ্য নিয়ে অনেক বেশি সচেতন। তারা ইফতারে ভাজা পোড়া বাদ দিয়ে হেলদি কিছু দিয়ে ইফতার করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। তাই আজ আপনাদের সাথে শেয়ার করব তেল ছাড়া হেলদি কয়েকটি ইফতার রেসিপি। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিগুলো দেখে নেই। প্রথমে তৈরি করব তেল ছাড়া হেলদি আলু পুরি। তার জন্য প্রথমে আমাদেরকে এখানে একটা ডো তৈরি করে নিতে হবে। আমি এখানে একটা বলে 1.5 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 1 চা চামচ চিনি। চিনি দেওয়ার কারণ হচ্ছে চিনি এটাকে সফট করবে আর এটার স্বাদও অনেক বেড়ে যাবে। আর এর সাথে দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ তেল। এবার হাত দিয়ে ময়দাটা খুব ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। যখন দেখবেন ময়দা হাত দিয়ে ইজিলি একটা ডেলার মতো বানানো যাচ্ছে, আবার একটু চাপ দিলেই ভেঙে যাচ্ছে, তখন বুঝে নেবেন ময়দাটা খুব ভালো মতো ময়ান দেওয়া হয়েছে। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। আমি এখানে একটা ডো বানিয়ে নিয়েছি। এই ডোটাকে এবার 5 থেকে 6 মিনিট মতো সময় ধরে ভালো করে মথে নিতে হবে, যেন ডোটা একেবারে সফট হয়ে যায়। এ পর্যায়ে ডোটা একেবারে সফট হয়ে গেছে। এবার এটা রেস্টে রেখে দিব 15 মিনিটের জন্য। আর এই সময়ের মধ্যে আমি আলু পুরির ভেতরের পুরটা তৈরি করে নিব। পুর তৈরি করার জন্য এখানে আমি বড় সাইজের 2টা আলু সেদ্ধ করে নিয়েছি। এখানে কাঁচা আলুটাও নেওয়া যাবে। আমি কাজটা দ্রুত করার জন্য আলুটা আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। এখন এই আলুগুলো আমি এভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। চুলায় একটা কড়াই বসিয়ে তাতে 2 টেবিল চামচ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এখন এর মধ্যে হাফ কাপ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা যেন পুড়ে না যায় সেজন্য এখানে হাফ কাপ মতো পানি দিয়ে দিলাম। এবার এর সাথে অন্য মশলাগুলোও অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ জিরা বাটা, হাফ চা চামচ গরম মশলা বাটা, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ শুকনা মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদ আর লবণ সব কিছু দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে মশলাটা কষানো হয়ে গেছে। এই যে দেখুন, মশলা থেকে তেলটা উপরে উঠে এসেছে। এবার এর সাথে দিয়ে দিতে হবে কেটে রাখা আলুটা। আলুগুলো মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার এর সাথে অ্যাড করে দিব হাফ কাপ সেদ্ধ করা ছোলা আর কিছু মটরশুঁটি। ছোলা আর মটরশুঁটি অপশনাল, পছন্দ না করলে এগুলোকে অ্যাভয়েড করতে পারেন, কিন্তু এগুলো দিলে আলু পুরির টেস্ট বহুগুণ বেড়ে যায়। সব কিছু মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে হাফ কাপ মতো পানি দিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 5 মিনিট। এখন এটা বেশ অনেকটাই শুকিয়ে এসেছে। স্প্যাচুলার সাহায্যে আলুগুলো আমি কিছুটা ভেঙে ভেঙে দিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 5-6টা কাঁচামরিচ কুচি আর কিছু ধনিয়া পাতা কুচি।
এ পর্যায়ে আলুর পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পর এটা আরও কিছুটা শক্ত হয়ে যাবে। যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেটা এখন সুন্দর মতো ছেট হয়ে গেছে। এবার ডোটা আমি রুটি বানানোর পিড়ার উপর নিয়ে আবারও একটু ভালো করে মথে নিয়েছি। এখন এটা এভাবে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। একটা লেচি পিড়ার উপর রেখে বাকিগুলো আমি আবারও ঢেকে রেখে দিব, তাহলে আর এগুলো শক্ত হয়ে যাবে না। এই লেচিটা দিয়ে ছোট সাইজের বেশ মোটা একটা রুটি বেলে নিচ্ছি। এবার এই রুটির মাঝ বরাবর আলুর পুরটা দিয়ে রুটির সাইডগুলো এভাবে উঠিয়ে এটার মুখটা ভালো করে সিল করে দিতে হবে। চেষ্টা করবেন তাড়াহুড়া না করে মুখটা ভালো করে সিল করে দিতে, তাহলে এটা বেলার সময় আর পুরটা বেরিয়ে আসবে না। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন কিভাবে এটাকে তৈরি করছি। আর এভাবে আমি সবগুলো তৈরি করে নিব। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে প্যানটা গরম করে নিয়েছি। এবার এই শুকনো প্যানের মধ্যে পুরিগুলো দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচ একেবারে লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর এখন এটা নিচের পাশটা ভাজা হয়ে গেছে। আবারও এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আরও 10 মিনিট। এ পর্যায়ে দেখুন এগুলো ফুলে কত বড় বড় হয়ে গেছে। এবার এগুলো উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি বাকিগুলোও ভেজে নিব। এবার তৈরি করে দেখাবো তেল ছাড়া শুকনো তাওয়ায় ভাজা আলুর চপ। তার জন্য আমি এখানে দুইটা সেদ্ধ করা আলু নিয়েছি। এখন এই আলু দুইটা একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এভাবে আলুগুলো গ্রেট করে নিলে আলুগুলো দ্রুত ম্যাশ হয়ে যায়। আপনারা এটা পটেটো ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। আমি এখানে সবগুলো আলু ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়া পাতা। আমি এখানে বিলাতি ধনিয়া পাতাটা নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 6-7টা কাঁচামরিচ কুচি। আমি এখানে কাঁচা পাকা 2 রকমের মরিচ নিয়েছি। আর হাফ কাপ নিয়েছি পেঁয়াজ বেরেস্তা। 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। ময়দা দিয়ে দিচ্ছি 1/4 কাপ মতো। 2 চা চামচ নিয়েছি রান্নার রেগুলার তেল। এবার সবগুলো উপকরণ খুব ভালো করে মেখে নিতে হবে। আলুর এই মিশ্রণটা দিয়ে আমি এখানে একটা ডো বানিয়ে নিয়েছি। এখন এই ডো থেকে অল্প একটু ডো নিয়ে হাত দিয়ে গোল করে এভাবে একটু চাপ দিয়ে আলুর চপের শেপ দিয়ে নিচ্ছি। আর এই একইভাবে আমি সবগুলো আলুর চপ তৈরি করে নিয়েছি। এখন অন্য একটা বাটিতে আমি 1/4 কাপ ময়দা নিয়েছি, সাথে সামান্য একটু লবণ দিয়ে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে পানি দিয়ে মোটামুটি পাতলা একটা বেটারের মতো বানিয়ে নিব। এখন এই আলুর চপগুলো এই বেটারের মধ্যে ডুবিয়ে ব্রেড ক্রাম দিয়ে কোট করে নিব। একইভাবে আমি সবগুলো আলুর চপ ব্রেড ক্রাম দিয়ে কোট করে নিয়েছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন এই শুকনো প্যানের মধ্যে আলুর চপগুলো দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে এগুলো ভেজে নিব 10 মিনিট মতো। এক পাশ সুন্দর মতো ভাজা হয়ে গেলে উল্টে অপর পাশটাও একইভাবে ভেজে নিব। আলুর এই চপগুলো কিন্তু ভাজার পরে বেশি সময় রেখে দিলে নরম হয়ে যায়, তাই ভাজার সাথে সাথেই খেয়ে নিতে হবে। তাই আগে থেকে সব কিছু রেডি করে রেখে ইফতারের আগে আগে ভেজে নিতে পারেন। এ পর্যায়ে আলুর এই চপগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। আলুর এই চপগুলো কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়েছে, কিন্তু এগুলো বেশি সময় রেখে দিলে নরম হয়ে যায়।
এখন তৈরি করে দেখাবো পটেটো বোলানি। তার জন্য এখানে আমি একটা বলে 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আমি এখানে হাফ কাপে করে মোট 4 বার ময়দা নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর 1 চা চামচ চিনি। আর এর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এবার হাত দিয়ে ময়দাটা খুব ভালো করে মেখে নিতে হবে। এখন অল্প অল্প করে পানি দিব আর ময়দাটা খুব ভালো করে মেখে নিব। পানি একবারে বেশি দেওয়া যাবে না, তাহলে পানি বেশি পড়ে যেতে পারে। পানি একবারে বেশি না দিয়ে অল্প অল্প করে পানি দিলে পানি বেশি হয়ে যাওয়ার চান্স থাকে না আর ডোটাও পারফেক্টভাবে তৈরি করে নেওয়া যায়। আমি এখানে সফট একটা ডো বানিয়ে নিয়েছি। এখন এটা রেস্টে রেখে দিব 20 মিনিটের জন্য। আর এই সময়ের মধ্যে আমি পটেটো বোলানির ভেতরের পুরটা রেডি করে নিব। তার জন্য আমি এখানে 2টা সেদ্ধ করা আলু আর একটা সেদ্ধ করা গাজর নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে এগুলো গ্রেট করে নিব। এই কাজটা কাঁটা চামচ দিয়েও করে নিতে পারেন। আলু আর গাজর একেবারে ম্যাশ করে ফেলা যাবে না, কিছুটা গোটা গোটা রাখতে হবে। তাই এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলেই ভালো হবে। আলু আর গাজর গ্রেট করে নিয়েছি। এবার এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, 7-8টা কাঁচামরিচ কুচি। আমি এখানে কাঁচা আর পাকা 2 রকমের মরিচ নিয়েছি, তাহলে পুরোটা দেখতে বেশ কালারফুল লাগবে। আর দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি, হাফ কাপ দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে টমেটোর ভেতরে নরম অংশটা ফেলে দিয়ে শুধুমাত্র উপরে শক্ত অংশটা নিয়েছি। আপনারা এখানে অন্য সবজিও অ্যাড করে নিতে পারেন। আমি এখানে পরিমাণ মতো লবণ আর 1 চা চামচ চাট মশলা দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়াটা দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আলুর এই মিশ্রণটা বেশ ঝরঝরে আছে, তাই এখন এর মধ্যে আমি একটা ফোড়ন দিয়ে দিব। তার জন্য একটা স্টিলের চামচে 1 টেবিল চামচ সরিষার তেল নিয়েছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একেবারে মিহি করে কুচি করা 1 কোয়া রসুন আর হাফ চা চামচ সাদা তেল। এবার এগুলো ভেজে নিব। জাস্ট 2 মিনিট মতো চুলার উপর রেখেই নামিয়ে নিব। গরম গরম এই ফোড়নটা এখন আমি আলুর মিশ্রণের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেটা এখন আবার মথে নিচ্ছি। ডোটা এখন একটি পিড়ার উপর নিয়ে 2টা ভাগে ভাগ করে নেব। একটা ভাগ পিড়ার উপর রেখে অন্যটা আমি আবারও ঢেকে রাখব। এবারে ডোটা দিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এখন এখান থেকে একটা লেচি নিয়ে রেগুলার আমরা যে রুটিটা খাই সেরকম একটা রুটি বেলে নিতে হবে। এবার এই রুটির এক সাইডে আলুর পুরটা দিয়ে দিচ্ছি আর একটা স্পেশালের সাহায্যে পুরটা একটু চেপে চেপে দিতে হবে। এখন আঙ্গুলে কিছুটা পানি মাখিয়ে রুটির সাইড দিয়ে পানি লাগিয়ে দিতে হবে। তারপর রুটির খালি সাইডটা উপর দিয়ে এভাবে উঠিয়ে দিতে হবে এবং সাইডগুলো একটু চেপে চেপে বন্ধ করে দিতে হবে। আমি এগুলো অর্ধচন্দ্র আকৃতির তৈরি করেছি, আপনারা এটা 3 কোনা করেও তৈরি করে নিতে পারেন। একইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার এগুলো ভেজে নিব।
ভাজার জন্য কিন্তু আমাদের এখানে খুব বেশি তেল লাগবে না। প্রথমে এভাবে শুকনো প্যানে দুই পাশ সুন্দর করে ছেঁকে নিতে হবে। তারপর উপর দিয়ে কিছুটা তেল বা বাটার এভাবে ব্রাশ করে দিতে হবে। খুবই কম তেলে এটা ভেজে নেওয়া যায়। এভাবে অপর পাশটাও তেল ব্রাশ করে ভাজতে হবে। এরই মধ্যে কিন্তু এগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। যারা একটু হেলদি কিছু দিয়ে ইফতার করতে পছন্দ করেন তারা কিন্তু এই আলুর বোলানিটা বানিয়ে নিতে পারেন। এবার তৈরি করে দেখাবো হেলদি এগ রোল। যে ডোটা আমি রেখে দিয়েছিলাম সেটা এখন আবারও একটু মথে নিচ্ছি এবং এটা থেকে 5টা লেচি কেটে নিব। এখান থেকে একটা লেচি নিয়ে একটু লম্বাটে করে রুটি বেলে নিতে হবে। একই রকম করে আমি সবগুলো রুটি বেলে নিব। এখানে একটা বাটিতে 2টা ডিম ভেঙে নিয়েছি। এখন এই ডিমের মধ্যে সামান্য গোলমরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে ফেটে নিতে হবে। একটা প্যানে সামান্য তেল ব্রাশ করে ডিমটা ঝুরি ঝুরি করে ভেজে নিব। ডিমটা উঠিয়ে নিয়েছি। এবার এই একই প্যানে একটা রুটি দিয়ে দিলাম। রুটিটা এখন এপিট ওপিট উল্টে ছেঁকে নিব। আমি কিন্তু এখানে কোনো তেল ইউজ করছি না, জাস্ট শুকনা প্যানে রুটিটা সেঁকে নিতে হবে। চুলার আঁচ একেবারে লোতে রেখে এই রুটির মাঝ বরাবর কিছু গাজর কুচি, কিছু শসা কুচি, কিছু টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর ভেজে রাখা ডিম দিয়ে দিলাম। এবার রুটি দুই সাইড থেকে উঠিয়ে রোলের মতো করে নিচ্ছি। এভাবেই আমি সবগুলো রোল তৈরি করে নিব। যারা ইফতারে হেলদি কিছু খেতে চান তারা এই আইটেমগুলো তৈরি করে নিতে পারেন। এগুলো খেতেও যেমন সুস্বাদু তেমনি স্বাস্থ্যকরও।